নারকেল ফাটিয়ে ড্রেনের কাজ শুরু হলো আরামবাগের উনিশ নম্বর ওয়ার্ডে শুভ কাজে নারকেল ফাটিয়ে সেই কাজ শুরু করা হলো উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উপস্থিতিতে বলা যেতে পারে কয়েক দশক পরে স্বপ্নপূরণ হতে চলেছে আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য এলাকার বাসিন্দাদের শুক্রবার সকালে ট্রেনের কাজ শুরু হয়ে গেল কাজ যা শুরু হতেই ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ তিনি ধন্যবাদ জানিয়েছেন আরামবাগ পৌরসভা কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার সেকশনের প্রত্যেকটি কর্মীদেরকে ওয়ার্ডের ওই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল ড্রেনের এবং তাদের সমস্যার কথা জানিয়েছিলেন ওয়ার্ডের কাউন্সিলরকে সেই মতোই এদিন থেকে দিনের কাজ জোর কদমে শুরু হয়ে গেল এর আগেও এই ওয়ার্ডে একটি রাস্তার কাজ হয়ে গেছে এটা একটা বড় প্রজেক্ট সব কাজই আস্তে আস্তে হবে এমনটাই জানাচ্ছেন পৌর কর্তৃপক্ষ অর্থাৎ উনিশ নম্বর বাড্ডা আরামপাগ পৌরসভার মধ্যে সুতরাং সেখানে কাজ হবে না এরকম কোনো কথা নেই কী বলছেন কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং কি জানাচ্ছেন ভাইস চেয়ারম্যান শুনুন বিস্তারিত দেখুন আমি বিশ্বজিৎ ঘোষ এরকম কথা বলেছেন বলে আমি প্রথমত জানি না তবে আপনাদের মাধ্যমে যখন শুনছি তখন সেটা আশা করছি যে সেটা সত্যতা আছে তো আরামবাগ পৌরসভার ১৯ নম্বর ওয়ার্ডটাও কিন্তু আরামবাগ পৌরসভারই অন্তর্গত তো সুতরাং সেখানে কাজ হবে না সেরকম কোনো কথা নয় এখানে একটি অলরেডি একটা রাস্তা হয়ে গেছে হ্যাঁ সেটা স্টেশন থেকে যেটা আমাদের হ্যাঁ রেলগেটের ওখান থেকে আপনারা জানেন সেটা অলরেডি সেটা কমপ্লিট হয়ে গেছে আর একটা হচ্ছে ড্রেনও হয়ে গেছে হ্যাঁ এবং এইটা যেটা হচ্ছে যে একটা বড় প্রোজেক্ট এটা হচ্ছে পুষ্প স্টোর্সের ওখান থেকে শুরু করে একদম বসন্তপুরের ওই রাস্তা ধরে চলে যাচ্ছে ওইটা একটা হাইড্রেনের কাজ সুতরাং এগুলো তো বড় বড় প্রজেক্ট হচ্ছে না বলতে আমার আসার পরেও আমাদের এই বোর্ড আসার পরে তিনটে কাজ আমি আপনাকে বললাম তো এটা তো তার মানে সত্যতা নিশ্চয়ই নেই কথাটির তবে আরামবাগ পৌরসভার যে উন্নয়ন সেই জায়গাতে আমরা মনে করি যে এক থেকে উনিশ প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সেইভাবেই আমরা কাজ করছি হয়তো একটু সময় লাগছে সমস্ত কিছু ঠিকঠাক করে কাজগুলো গুছিয়ে সমস্ত ওয়ার্ডগুলোতে করবার জন্য একটু সময় তো দিতেই হবে প্রায় ওই ওয়ার্ডটার মানে উনিশ নম্বর ওয়ার্ডটার মানে যে উনিশ নম্বর যে একটা বুথ আছে এটা চৌত্রিশ পঁয়ত্রিশ এটার প্রায় পাড়া আছে রবীন্দ্রবলী উত্তর দক্ষিণ মধ্য উত্তর দিকটা এখনও বাকি আছে দক্ষিণ মধ্যতে প্রায় চল্লিশ বছরের চল্লিশ বছরের দাবি ওখানে ড্রেন নিকাশি ব্যবস্থা কিচ্ছু ছিল না এবং আমি কাউন্সিলর হওয়ার আগে আমি ওনাদেরকেও একটু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি কাউন্সিল হতে পারি তাহলে আশীর্বাদ যদি করেন আমি ড্রেনটা করার চেষ্টা করবো এবং একাধিক নোটিশ করেছিলাম এবং আপনারাও সাক্ষী আছেন উনিশ নম্বর ওয়ার্ডের নাগরিকরা এসে ডেপুটেশনও দেওয়া হয়েছিল এবং ডেপুটেশন দিয়ে আজকে সেটা কাজ শুরু হলো এবং ওনার ওখানকার মানুষের যে দাবিটা ছিল যে দাবিটা পূরণের কাজ দিলে এবং আমি এখান থেকে আরামবাগ পৌরসভার এবং যিনি বর্তমানে দায়িত্ব আছেন এবং পৌরসভার ইঞ্জিনিয়ার সেকশনে যারা দায়িত্ব আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনাকার মানুষদের জন্য ডেনটা করে দিচ্ছেন এবং মানে এইটা যে সর্বধর্ম এবং সর্বদলে বিচার করে যে বিজেপি বলে এক জিতেছে বলে যে বিরোধী দল হিসাবে সেরকম কোনো ব্যাপার নয় যে সকলের সমান চোখে যে বিচার এটা খুবই ভালো লাগলো কারণ ড্রেনটা সকলের জলি যেত এবং সকলেই ব্যবহার করতো এটা আমি খুবই খুশি এবং ওখানকার মানুষরা প্রচণ্ড পরিমাণে খুশি এটা বড় কাজ একটা ওখানকার মানুষ পেলেন এটি কোন জায়গা আরামবাগ উনিশ নম্বর ওয়ার্ড পাড়া হচ্ছে রবীন্দ্রপল্লী দক্ষিণ মধ্য উত্তরটা এখনও বাকি আছে ওটা উনিশ নম্বর ওয়ার্ড ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যেটা পরিস্থিতি হয়ে আছে মানে ওখানে ড্রেন নাই নিকাশি ব্যবস্থা কিচ্ছু নাই তো ওইখানটাই নতুন শুরু হচ্ছে এখন ওইখানটায় এমন ছাড়ের সমস্যা প্রচণ্ড পরিমাণে আছে ওখানকার পাড়ার সহযোগিতা প্রচণ্ড পরিমাণে দেবেন বলেছেন এবং সকলের সহযোগিতা নিয়েই ড্রেনটা বার করা হবে এবং আশা রাখছি এবং ওখানকার স্থানীয় বাসিন্দা যারা প্রত্যেকটি মানুষ এই বিষয়ে ড্রেনটা কারণ ড্রেনটা প্রত্যেকজনের দরকার আছে কারণ ওইখানে ড্রেনটাই নাই ড্রেন প্রত্যেকটি বাড়িতে তিনটে চারটে করে পাতকুয়া করে পাতকুয়া প্রত্যেকটি পাতকুয়া ওভারফ্লো হয়ে গেছে তাই একবারে আপনারা খবরে দেখেছেন তো মানে জল জমে যায় মানে ওখান থেকে ডেঙ্গুর উত্তাপ তৈরি হয় মানে প্রচণ্ড পরিমাণে উৎপত্তি তৈরি হয় তো সেই জন্যই মানে ওখানকার স্থানীয় বাসিন্দাদের কথা মাথায় রেখে মানে একটা বড় প্রোজেক্ট মানে সেটা আজকে মানে এই রাম জন্মভূমি প্রতিষ্ঠা রাম জন্মভূমির তিথিতে মানে আমাদের প্রাণ প্রতিষ্ঠান তিথিতে যে একটা শুভ কাজ উনিশ নম্বর ওয়ার্ডের উনিশ তারিখে যে শুভ কাজ সম্পূর্ণ হতে চলে মানে শুরু হতে চললো এটা খুবই ভালো লাগছে আমার বিশ্বাস যে ড্রেনটা পুরোপুরি সম্পূর্ণ হবে মানুষের বাঁধা আশা করছি সম্ভব হবে না কারণ সঠিক কারণ সকলের প্রয়োজন আমি তো প্রায় দাবি করেন যে পৌরসভা আমার কোনো কাজ করে ওয়ার্ডে কাজ দেয় না করে এই যে ড্রেনের কাজ শুরু হয়েছে কী বলবেন পৌরসভাটাকে কী জানাবেন দেখুন আমি এখন জনপ্রতিনিধি আমি একটা তৃণমূলের যে সদস্য ওখানে যারা স্থায়ী বাসিন্দা তারও আমি কাউন্সিলার যে আমার বিজেপি সমর্থন করে তারও আমি কাউন্সিলার এবং সিপিএমেরও সমর্থন আমি কাউন্সিলার কারণ যারা ওইখানকার স্থায়ী বাসিন্দা কারণ আমি একজন জনপ্রতিনিধি তো ইনি যে বিচার করেছেন যে বিচারটা আমার খুব ভালো লেগেছে যে উনি পার্টিকুলারলি বিজেপিকে সুযোগ সুবিধা দেন সে দুঃখ নাই কিন্তু সাধারণ মানুষের কথা ভেঙেছেন এটাই সবচেয়ে বড় কারণ আমি তো সাধারণ মানুষের জনপ্রতিনিধি উনি সাধারণ মানুষের কথা ভেবে যে টেনটা করছেন এটাই বড়ো ব্যাপার আমার কে প্রাধান্য দিক আর তাতে না দিক আমার কোনো দুঃখ নেই কিন্তু মানুষের কথা ভেবে কারণ আমরা সকলে মানুষের দাবি নিয়ে মানুষের কাছে মানুষের কণ্ঠ তুলে ধরি আমরা আপনাদের মাধ্যমে তাই মানুষের কথা ভেবেছেন এটাই সবচেয়ে বড় ব্যাপার এইটুকুই দাবি রিপোর্ট বেঙ্গল টুডে